Secure করা is. Okay, SP mode, okay, done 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 done.
Voice কেমন করবেন না, ওটা তো যাবে না।
আচ্ছা গাইস, আমরা এখান থেকে ইমুলেটর কি নো করছিলাম?
হ্যাঁ, এখন
ইমুলেটর ভাই নো করা যাবে না,
লাইক কর, এদিকে ধাম, এদিকে
লাইক তো করিম ভাই,
দাঁড়াও আমি নো করে দিচ্ছি, রুম আবার বানাইতে হবে,
এদিকে এদিকে ধাম।
অল্প
1 মিনিট ওয়েট করো।
স্কিপ লাইক
এটা ছোট হয় না,
পিসি প্লেয়ার থাকলে ভাই ফোন প্লেয়াররা পারে না।
এখন দেখতেছে, এখন দেখে মুই তো দেখবো
ফোনে যুক্ত হয়ে যান সবাই, সবাই ফোনে ফোনে ম্যাচ প্লে
পুরো
দে না কমেন্ট, দে
করেন।
দেখতে পাইছি।
না কমেন্ট টমেন্ট করো, মুই তুই তো দেখতে পারবো। এটা লাইক দিব, এই দেখা একজন দেখতেছে একটা লাইক
লাইভ 2 মিনিট 2 সেকেন্ড 15 17টা কি?
আরে ভাই গিল্ডে ঢুকবো, আশিক ভাইয়ের স্কোয়াড খালি আছে, আমাকে আশিক ভাইয়ের স্কোয়াডে নিতে বলেন।
অফ করছি।
আশিকের স্কোয়াডে এটা ভাই তোমারে আশিকই নিউজ দিতে পারবে ভালো। আমার তো ভুল হয়ে গেল, 1 মিনিট ওয়েট করতে হবে। ভাই 2.5 মিনিটের ব্রেক কে দেয় রে ভাই একটা রুমে? সর্বোচ্চ 1 মিনিট ব্রেক দেখ, সে 2.5 মিনিট দিয়ে রাখে। কালহারি ম্যাপ হবে, কালহারি ম্যাপটা সবাই ডাউনলোড করে রেখে। ফোন লবির ম্যাচগুলো বেশি মজা লাগে।
বিগ ফ্যান ভাই, big fan, big fan, big fan.
আর RFX MT9, ওর নাম কি জানি, কিট্টো নুব, একবার পিসিতে খেলে একবার মোবাইলে খেলে। ব্লক ইনভার্টার, ইয়েস,
কাউকে আলাদা না,
আইসে না কি করবো,
দেখতে নাকি?
কেমনে মনে হয়েছে সম্ভব না।
হ্যাঁ, কানা যায় কি?
পিসি প্লেয়ারের ওই যে পিসি প্লেয়াররা নিজেদের স্কোয়াড নিয়ে সুপার ফাস্ট জয়েন করে, ফোন প্লেয়াররা জয়েন করতে পারে না, ওইটাও ভাবতে হবে আপনারা ভাই। ইএসপি মূলত হচ্ছে মোবাইল প্লেয়ারদের জন্যই।
ও থাক মুই যাম, তুই দেখ কর। হ্যাঁ
হারিয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা, যারা যারা স্ট্রিমে লাইক করেন নাই সবাই একটু লাইক গুলো কমপ্লিট করে দিয়ে।
ঠিক আছে, কমেন্ট করতে ক্ষমতা দেখেন কোন জায়গায় ঢুকে দেখলো। ও এটা অন করছিল। এই করে দিলি
29 সেকেন্ড লেফট।
বন্ধ হয়েছে,
তোমার ঢুকে দিলি
বন্ধ হয়েছে।
না বন্ধ হয়নি। ঢোক ওই
যেখানে রয়েছে একটা উইকলি লাইভ গিভওয়ে, unlimited weekly live giveaway. ভাইয়া দেখছো 7 কিল করে ফেলছে শুয়ে শুয়ে মাইরা। হ্যাঁ 7 কিল করে ফেলছে শুয়ে শুয়ে, তো সবগুলো মারছে না।
দেখতাম খেলাটা ক্লিয়ার দেখা যায়।
এ সিফাত ভাই, তোমার নামে তো ভাই অভিযোগ আসছে, আমার রুলস অনুযায়ী তুমি ভালো করে জানো তো যদি হ্যাকার হয়।
হুম,
প্লেয়ার
এ শুয়ে শুয়ে এখন এই প্লেয়ারের জীবনে তোমার মনে হয় যে শুয়ে শুয়ে মারতে পারবে? উপরের থেকে নিচে মারা যায়। রাজকুমার লাগছে ভাইয়া জিমেল চেক দিয়ে। হ্যাঁ ভাই জিমেল চেক দিব, তাহলে সাবস্ক্রাইব করো না ভাই। গেমে অ্যাড নেন প্লিজ। সাজাদ গেমার ভাই, এর পরেরটা মানে এটার পরে যেটা হবে না ওটাতে ঢুকতে না পারলে এর পরেরটাতে তোমাকে আমি অ্যাড করে তারপরে কাস্টমে ঢুকাবো।
নড়ানড়ি করিস না, নড়ানড়ি করিস না, ওটারে এটা নড়ানড়ি করিস না।
আর এন রিফাত গিল্ডে গ্লোরি দিতেছো না, আমি কিন্তু তোমাকে গিল্ডে রাখতে পারবো না ভাই। ওই শান্তিদা মৃদা ওরা ওরা ভাই ও আচ্ছা, ও I do day হয় না, ওরে ওরে তো কাস্টমে রাখবো না।
আমি
ও আমারে লাইভে গালাগালি করছে, ওরে কাস্টমে রাখবো না। তুমিও কিন্তু ব্যান খাই যাবে যদি ওরে আরেকবার কাস্টমে ঢুকাও। Do day না ও না, আমি ওরে ব্যান করছি ভাই। ও শান্তিদা মৃদা, ওরে আপনি ব্যান করে দিছেন। ও ব্যান, ও ডিসকোয়ালিফাই, ও ফাইনালি ডিসকোয়ালিফাই ভাই। 1 vs 4 করতেছি AWM custom, আমি পিসি প্লেয়ার ভাই। পিসি প্লেয়ার হইলেও ভাই আমি তো লাইভে 1 vs 4 করি না, কারণ এনে সবাই তো ভার্সেস করতে হয়। রিফাত হ্যালো হ্যালো, পরবর্তী কাস্টমার সাবস্ক্রাইব করে ফেলো। ইউএমপি সেলিম ওয়েটি ভাই, উল্টা পাল্টা কমেন্ট করো না, কমেন্ট ব্যান করে দাও ভাই। গেমে অ্যাড নেন প্লিজ। নিবো নিবো নিবো, পেরা নাই গা। সাজালে আচ্ছা ভাই, যেটা বলছো ওটা করো। পরবর্তী গিভওয়ে কাস্টমার জন্য তোমাদেরকে কমপ্লিট করে ফেলতে হবে ভাই। বন্ধুটাতে সাবস্ক্রাইব করে দিয়েছে, thank you ভাই। পরবর্তী কাস্টমার কিন্তু তোমাদেরকে এখনো কমপ্লিট করে ফেলতে হবে। আরো কয়টা, দুইটা কমপ্লিট, 23টা সাবস্ক্রাইবার, 23টা সাবস্ক্রাইবার কমপ্লিট হলে next giveaway customer room ID password হবে। 23টা সাবস্ক্রাইবার এখন থেকে ভাই তোমরা কমপ্লিট করতে থাকো। ম্যাচে প্লেয়ার মাত্র চারটা প্লেয়ার, জানো যে কেউ গিভওয়ে উইন করবে না।
বন্ধ করে দিয়ে যা এটা।
যদি বলো কেন ভাই, তার কারণ কি তোমরা জানো? কারণ কারোর কিল নাই গ্যাস বি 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 বি। আর তোমরা কে কয়টায় লাইভ শেষ করবা? 11টায়। ভাই আমি শুয়ে শুয়ে কেমনে মারবো, খেলা পারে না তাই কথা বলে ওরা, বুঝলাম না। আমি প্যানেল লাগাই খেলি, আসেন 1 ভার্সেস
এই করো।
হ্যাঁ কোনো দে।
4। ভাই আমি লাইভে কারোর সাথে ভার্সেস।
এ থাম।